আগের দিন ক্লাসে আমি তোমাদের সার্ড বা করণী সম্পর্কে পড়েছি, সেখানে তোমাদেরকে আমি সার্ডের ক্রম এবং তার সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমি তোমাদেরকে সার্ডের প্রকারভেদ অর্থাৎ type of surds নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমেই রয়েছে বিশুদ্ধ সার্ড। যেসব সার্ডের ভিন্ন কোনো গুণনীয়ক থাকে না, অর্থাৎ শুধুমাত্র মূল চিহ্নযুক্ত থাকে এবং তাকে সরলভাবে প্রকাশ করা যায়, তাদের বলা হচ্ছে বিশুদ্ধ সার্ড বা ইংলিশে বলা হচ্ছে পিওর সার্ডস। এবার তোমাদেরকে ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি না, সবার আগে তোমাদেরকে এর কয়েকটা বিশেষ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছি। বিশেষ বৈশিষ্ট্য কি কি রয়েছে বলতো? প্রথমেই রয়েছে এর পূর্বে কোনো গুণনীয়ক থাকে না, ঠিক আছে। আর দুই নম্বরে হচ্ছে যে এটি শুধুমাত্র মূল চিহ্নধারী অপরিমেয় সংখ্যা। তাহলে কি এই বিশুদ্ধ সার্ডের দুটো বৈশিষ্ট্য রয়েছে। প্রথমেই রয়েছে এর পূর্বে কোনো গুণনীয়ক থাকে না, আর এটি শুধুমাত্র মূল চিহ্নধারী অপরিমেয় সংখ্যা। এবার তোমাদেরকে তাহলে উদাহরণ দিয়ে জিনিসটা একটু ভালো করে দেখিয়ে দিই। উদাহরণ আমি কি দিতে পারি? √2, √3। দেখো এই যে উদাহরণগুলো নিলাম, এই উদাহরণগুলো দেখো এর আগে কিন্তু কোনো সংখ্যা নেই, শুধুমাত্র মূল চিহ্নযুক্ত সংখ্যা রয়েছে, তাই এগুলো সব হচ্ছে বিশুদ্ধ সার্ডের উদাহরণ। তাহলে কি এর পূর্বে কোনো গুণনীয়ক থাকবে না, আর এটি শুধুমাত্র মূল চিহ্নধারী অপরিমেয় সংখ্যা। অপরিমেয় সংখ্যা তোমাদেরকে আগের দিনই ক্লাসে আমি বলে দিচ্ছি, অপরিমেয় সংখ্যা মানে অমূলদ সংখ্যা, ঠিক আছে। দেখো √2 রয়েছে, √3 রয়েছে, আবার √5-এর ভেতরে এখানে 3 রয়েছে, মানে এটা হচ্ছে তৃতীয় ক্রমের 5 আর এটা হচ্ছে পঞ্চম ক্রমের 11। বোঝা গেছে? এবার চলো আমরা দ্বিতীয় প্রকারভেদটায় চলে আসি।
এবার রয়েছে মিশ্র সার্ড। মিশ্র সার্ডে কী হয়, যেসব সার্ডের একটি অতিরিক্ত গুণনীয়ক থাকে তাদের মিশ্র সার্ড বা মিক্স সার্ড বলা হয়। তাহলে কী হবে, একটা অতিরিক্ত গুণনীয়ক থাকবে। অর্থাৎ কী হবে বলতো, বিশুদ্ধ সার্ড, আমরা যে বিশুদ্ধ সার্ড এখানে তোমাদেরকে দেখালাম আগেটাই, বিশুদ্ধ সার্ডের আগে একটি পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ থাকে, যদি এটা পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ থাকে তবেই সেটা হয়ে যাবে এটি মিশ্র সার্ড। এবার তোমাদেরকে এই মিশ্র সার্ডের বিশেষ দুটো বৈশিষ্ট্য আছে, এই বিশেষ বৈশিষ্ট্যটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ বৈশিষ্ট্যে প্রথমেই এক নম্বরে রয়েছে মিশ্র সার্ডকে বিশুদ্ধ সার্ডে রূপান্তর করা হয়। মিশ্র সার্ডকে বিশুদ্ধ সার্ডে রূপান্তর করা হয়, মানে এই যে মিশ্র সার্ড রয়েছে, মিশ্র সার্ডে যদি কোনো একটা সংখ্যা থাকে সেটাকে বিশুদ্ধ সার্ডে কিন্তু নিয়ে যাওয়া যায়। আর দুই নম্বরে রয়েছে এটি একটি পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ থাকে তবে সেটি মিশ্র সার্ড হবে। তাহলে কি হয়েছে, প্রথমে হয়েছে মিশ্র সার্ডকে বিশুদ্ধ সার্ড, মানে এই মিশ্র সার্ডকে বিশুদ্ধ সার্ডে নিয়ে যাবে। আর দ্বিতীয় রয়েছে এটি একটি পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ থাকবে তবেই সেটা কিন্তু মিশ্র সার্ড হবে। মানে যদি আগে একটা পূর্ণ সংখ্যা থাকতে হবে বা ভগ্নাংশ থাকতে হবে তবে সেটা মিশ্র সার্ডে যাবে। এবার তোমাদেরকে চলো আমি উদাহরণ দিই। উদাহরণ হিসেবে আমি তোমাদেরকে বলতে পারি 3 √5, 4 √6, 7 √2, 3টা কিন্তু এর ভিতরে। আবার এখানে দিচ্ছি 1 2 √11, আবার হচ্ছে 5 √7 এখানে হচ্ছে 4। তাহলে দেখো এই যে উদাহরণগুলো দেখো রয়েছে, এগুলো কিন্তু এই শুধু যদি এইগুলো থাকতো তাহলে তখন সেটা কি হতো, বিশুদ্ধ সার্ড। কিন্তু এর আগে দেখো একটা করে পূর্ণ সংখ্যা, তাই এগুলো এটা হচ্ছে কি মিশ্র সার্ড। এখানে দেখো একটা ভগ্নাংশ, মানে পূর্ণ সংখ্যা থাকবে নয় ভগ্নাংশ থাকবে, তবেই সেটা হয়ে যাবে কি মিশ্র সার্ড। আর এই মিশ্র সার্ডের বৈশিষ্ট্য অনুযায়ী কি হবে, যে এই যে মিশ্র সার্ডের উদাহরণগুলো রয়েছে, মানে এই মিশ্র সার্ডকে কিন্তু বিশুদ্ধ সার্ডে নিয়ে যাওয়া যায়, মানে রূপান্তর করা যেতে পারে। চলো আমি পরেরটা দেখে নিই। এবার আমরা আসছি সদৃশ সার্ড। সদৃশ সার্ড কাকে বলে? যখন দুটি বা তার বেশি সার্ডের রেডিক্যান্ট, রেডিক্যান্ট মানে কি মূল চিহ্নের ভিতরে যে অংশ, মানে মূল চিহ্নের ভেতরে যে সংখ্যা থাকবে সেটা যদি একই হয় তখন তাদেরকে বলা হয় সদৃশ সার্ড বা ইংলিশে বলা হচ্ছে লাইক সার্ড। চলো কয়েকটা বিশেষ বৈশিষ্ট্য দেখে নিই। বিশেষ বৈশিষ্ট্যে এক নম্বরেই রয়েছে সদৃশ সার্ডের রেডিক্যান্ট একরকম হয়। তাহলে কি সদৃশ সার্ডের রেডিক্যান্টটা কি একরকম হয়। আর দু নম্বরে হচ্ছে এদের মধ্যে যোগ বিয়োগ করা সম্ভব। তাহলে কি এদের কি হবে, সার্ডের রেডিক্যান্টটা একরকম হয়। রেডিক্যান্ট কি হচ্ছে মূল চিহ্নের ভিতরে যে সংখ্যা আর এদের মধ্যে যোগ বিয়োগ করা হয়। এবার যদি উদাহরণ বলা হয়, উদাহরণ হিসেবে করতে পারি, উদাহরণ হচ্ছে যে 4√5 এবং 3√5। এখানে দেখো রেডিক্যান্ট অর্থাৎ যে মূল চিহ্ন রয়েছে অর্থাৎ √5, দেখো এই দুটো কিন্তু একরকম রয়েছে। আর একটা উদাহরণ যদি বলা হয়, আমি এখানে করতে পারি যে 2√7 এখানে 3 এবং 5√7 এখানে হচ্ছে তৃতীয় শ্রেণী ক্রম। দেখো এখানেও দেখো মূল যে চিহ্ন সেটা কিন্তু একরকম, তাই এটা কি হচ্ছে সদৃশ সার্ডের কিন্তু একটি উদাহরণ। এবার তোমাদেরকে যদি যোগ বিয়োগের ব্যাপারটা বলা হয়, যে এখানে যদি যোগ বিয়োগ যোগ বিয়োগ করার নিয়মটা কি কি করতে হবে দেখো, যদি এখানে করা হয় 4 √5 প্লাস 3 √5, সেক্ষেত্রে আমাদের কী হবে বলতো, 4 যুক্ত 3 মানে এটা আর এটা যোগ হয়ে যাবে, আর √5 সমান হচ্ছে কত, 7 √5। এটা যোগ। আর বিয়োগ ক্ষেত্রে ঠিক একই রকম, এখানে হয়তো আমি করছি যে 5 তৃতীয় শ্রেণীর ক্রমে রয়েছে আর এখানে রয়েছে 2 তৃতীয় শ্রেণীর ক্রম। তাহলে এখানে কি হচ্ছে দেখো, 5 মাইনাস 2 সমান কত হচ্ছে 3 √2, এখানে হচ্ছে 3। আশা করি তোমরা এটা সদৃশ সারটা বুঝতে পেরেছো এবং যোগ বিয়োগ করার নিয়মটা তোমরা বুঝতে পেরেছো, কি বোঝা যায় রেডিক্যান্ট বলতে কি বোঝা যায় সেটাও নিশ্চয়ই বোঝা গেছে। এবার চলে এসেছি আমরা শেষ প্রকারভেদ বিসাদৃশ্য সার্ড। যদি দুটি সার্ডের রেডিক্যান্ট ভিন্ন হয় অর্থাৎ আলাদা হয় তাদের তখন কি বলা হয়, বিসাদৃশ্য সার্ড বা ইংলিশে বলা হচ্ছে আনলাইক সার্ড। ঠিক আছে, মানে সাদৃশ্য সার্ডের ক্ষেত্রে কি হয়েছিল, তাদের রেডিক্যান্ট অর্থাৎ মূল চিহ্নের ভিতরের সংখ্যাটা এক হতো, এখানে কি হবে মূল চিহ্নের ভিতরের সংখ্যাটা আলাদা হবে, তখন তাদেরকে বিসাদৃশ্য সার্ড বলা হয়। এটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, বিশেষ বৈশিষ্ট্য। বিশেষ বৈশিষ্ট্যে আমরা বলতে পারি প্রথমেই 1 নম্বরে বিসাদৃশ্য সার্ডের রেডিক্যান্ট আলাদা হয়। এটা দেখো সংজ্ঞাতেই রয়েছে যে রেডিক্যান্ট অর্থাৎ মূল চিহ্নের ভিতরে যে সংখ্যা সেটা আলাদা হবে। আর 2 নম্বরে হচ্ছে এদের সরাসরি যোগ বিয়োগ করা যায় না। তাহলে দেখো দ্বিতীয় বৈশিষ্ট্যে কি বলা হয়েছে, এদের সরাসরি যোগ বিয়োগ করা হয় না। দেখো যোগ বিয়োগ করা হয় না একেবারে কিন্তু বলা নেই গো, যে সরাসরি যোগ বিয়োগ করা যায় না। এখানে আমি উদাহরণ হিসেবে বলতে পারি, একটা রয়েছে 3 √5 এবং √3 হয়েছে। আর একটা উদাহরণ দিচ্ছি, 2√7 এবং 5√11। ঠিক আছে, দেখো এদের দেখো মূল যে চিহ্ন তার ভিতরে সংখ্যাগুলো কিন্তু আলাদা, তাই এরা কিন্তু একটা সংখ্যা কিন্তু পরস্পর মানে একটা সংখ্যা কিন্তু বৈসাদৃশ্য বিসাদৃশ্য ষাট বল, দুটো যদি সংখ্যা হবে দুটো ষাটের মধ্যে তখন কিন্তু তাদের বিসাদৃশ্য ষাট বলা হয়। এবার দেখো কি বল দ্বিতীয় বৈশিষ্ট্য বলা হয়েছে, দেখো এটা দেখো আলাদা বলা হয়েছে প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে এদের সরাসরি যোগ বিয়োগ করা যায় না। যদি কোনো বিসাদৃশ্য ষাটকে সদৃশ্য ষাটে পরিণত করা যায় তখন সেই সমস্ত বিসাদৃশ্য ষাটগুলোর ক্ষেত্রে কিন্তু যোগ বিয়োগ করা যায়। এবার দেখো এই দ্বিতীয় যেটা রয়েছে সেটা তোমাদেরকে আমি একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। 2√8 যুক্ত 3√2। এখানে দেখো এই দুটোই কিন্তু কি দেখো বিসাদৃশ্য ষাট, মানে এদের ভিতরে দেখো যে সংখ্যাটা রয়েছে সেটা কিন্তু আলাদা, কিন্তু এটা যদি আমরা সদৃশ্য ষাটে আনতে পারি তবে কিন্তু যোগ বিয়োগ যোগটা করা সম্ভব হয়। তাহলে প্রথমেই আমি এখানে দেখো করছি একটা জিনিস, এই যে 2√8টা রয়েছে এটা দেখো রুটের ভেতর যেটা রয়েছে এটা দেখো পরিবর্তন করা যাবে না, কারণ একটাই সংখ্যা আছে 2, এটাকে আর কি ভাঙবো। কিন্তু দেখো এই যে 8টা আছে তাহলে এটা দেখো আমরা কি কি করতে পারি, 3টে 2-এ আনতে পারি, তাই তো 3টে 2 আনতে পারি 8টাকে। এখান থেকে দেখো দুটো 2 বদলে একটা 2 কিন্তু বেরিয়ে চলে আসবে, সেক্ষেত্রে আমাদের কত হবে 2 গুণ এই 2 এক বাইরে চলে আসবে, তাহলে একটা 2 হয়ে যাবে, আর কি পড়ে থাকছে √2 পড়ে থাকছে। সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে 2 2 4, 4 √2। তার মানে এই √2 √8 থেকে আমরা কি পেলাম 4 √2। তাহলে দেখো এখানে সমান দিয়ে 4 √2, এই যে আমরা এই সংখ্যাটা করেছি এই সংখ্যাটাকে আমরা কিসে নিয়ে এসেছি 4 √2 এ নিয়ে এসেছি, যুক্ত 3 √2। দেখো এক্ষেত্রে কি হলো, এটা তো সদৃশ ষাটে পরিণত হয়ে গেল, এক্ষেত্রে যোগ তো সম্ভব হবে, তাহলে তখন কি হবে 4 যুক্ত 3 √2 সমান কত হচ্ছে 7 √2। আশা করি বুঝতে পেরেছ আমি তোমাদেরকে কি বলতে চাইলাম। তাহলে এই হচ্ছে আমাদের সার্ডের প্রকারভেদ। আজকে ক্লাস এখানেই শেষ হচ্ছে। যদি আমার ক্লাসটি ভালো লাগে ক্লাসটিকে অবশ্যই একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।